আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এল শেপ সোফা। এটা সম্পূর্ণ সলিড ফোমের একটি এল শেপ সোফা এবং এটা হচ্ছে আলাদা ফোমের এল শেপ সোফা। এটার সাথে ছোটো 4 পিস পিলো এবং 4 পিস বড় বালিশ থাকবে এবং সম্পূর্ণ সলিড ফোম, আলাদা ফোমের একটি সোফা সেট। এখানে যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন গোল্ডেন ট্রাইফে ফেব্রিক্সটা, এটা অনেক সফট একটা ফেব্রিক্স এবং অনেক দামি একটা ফেব্রিক্স দিয়েছে এই এল শেপ সোফাটি তৈরি করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে এই মডেলের মধ্যে বিভিন্ন প্যাটার্নের সোফা আছে, সেগুলো মডেল অনুযায়ী পছন্দ করে আপনি অর্ডার করে নিতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।